হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি এখন, কালকে শিবরাত্রি, আজকে আমরা একটু বাজারে যাচ্ছি। স্নান টান কিছু করিনি, দিদি স্নান করেছে, মেঘনাকে গা হাত পা মুছে দিয়েছে আর মাথা ধুয়ে দিয়েছে। একটু জ্বর জ্বর এসছে, মানে দাঁত উঠছে তো তাই জ্বর আসছে। আর একটু ডাক্তারও দেখাবো, একটু আউটডোরে যাব, বাজারে যাচ্ছে, ওখান থেকে একটু আউটডোরে দেখিয়ে নিয়ে আসবো। এখন আমরা তিনজন মিলে যাচ্ছি, পাখি আর পাখির বাবা বাড়িতে রয়েছে। ঢঙ্গির একটা ছাতা নিয়ে আসছে। আমার দেখে আসবি, পটি আছে, ডগির পটি। আসছে, দাঁড়িয়েছে তো। আর এই যে হয়ে গেল এত তাড়াতাড়ি। এইটা আগেবার যখন আইলাম তখন ছিল না,
কিছুই হচ্ছে না।
মানে কইতেছি যখন আইছিলাম তখন মানে তৈরি হতো, ভাঙা ভাঙা করতেছিল সবে।
বছর বছর ধরে।
হ্যাঁ ঘুমাবি? ও যাও যাও যাও, বাচ্চাটা দেখছে না এর লেগা, যার যেটা দেখবে।
আমরা এই যে চলে এসেছি আউটডোরে, এখানে এখন টিকিট কাটছে দিদি। টিকিট কেটে এখন মেঘনাকে দেখাবো। তো আজকে নাকি খুব ভালো ডাক্তার বসেছে, এই ডাক্তারটাকে মানে পাখিকেও দেখায়, খুব ভালো ডাক্তারটা। তো ওই জন্য মানে মেঘনার হঠাৎ করে আজকে প্রচন্ড জ্বর এসে সকালে, তাই ওকে নিয়ে এলাম।
বলো টোটো করে, বলো ডাক্তার দেখে চলে এসেছি,
ছোট করে আমি ডাক্তার থেকে চলে আসি,
অনেক ওষুধ দিয়েছে, তাও আমি আইসক্রিম খাচ্ছি।
অনেক ওষুধ দিয়েছে, তাও আইসক্রিম খাচ্ছি।
ওট পাখি, ওট ওট ওট, ইয়েলো কালার। তো এই যে এখন ওরা খেলছে, এক্ষুনি আমরা চা খেলাম আর মেঘনার জন্য একটু ম্যাগি করেছি গরম গরম। আইসে ওর মা।
হ্যাঁ,
আর এই যে এগুলো মেঘনার ওষুধ, পরে যাবি তো, দেখাচ্ছি তো।
এই দেখো না, দেখো না, এটা মোবাইল, হলদি হলদি।
আচ্ছা সরো,
আমার
দেখ দেখ দেখছিস তো, দেখ তোর এত কাজ না এত।
তো এই দেখো বিকেলবেলা এখন মেঘনা ওরা খেলা করছে, আর পাখি গেছে আঁকা, আঁকার ক্লাস আছে আজকে পাখির, তার জন্য পাখি আঁকার ক্লাসে গেছে। এই যে সামনের বাড়িটা গেট দেওয়া আছে, ওই বাড়িটা আরো খেলা করছে।
তো বন্ধুরা এই দেখো পাখি এখন পড়াশোনা করছে, আর এখন বাজছে পৌনে দশটা, পৌনে দশটা না, ওদের একটু ফাস্ট আছে ঘড়িটা, সাড়ে নটা। তুই জামা খুলছিস কেন? কি করছে দেখো কি সুন্দর।
এই দেখো আমি আটা নিয়ে নিয়েছি চুপি চুপি।
আমা জামা পরো, হারকুলিস বডি আর দেখাতে হবে না, জামা পর।
এই দেখো ফাটো।